নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি সাহেব। আজকের এই ছোট্ট প্রতিবেদনটিতে আমি বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা কী রয়েছে সেগুলো নিয়ে তুলে ধরবো। তার আগে বলি, আপনারা আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলের মাধ্যমে আপনি আপনাদেরকে বিভিন্ন দেশ এবং বিদেশের রাজনৈতিক অবস্থা, সেদেশের বৈদেশিক অবস্থা এগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথমে বলি যে বাংলাদেশের যে রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটা কিন্তু ক্রমশই পাল্টাচ্ছে। কারণ বাংলাদেশের যে বিগত যে শেখ হাসিনার যে সরকার ছিল, শেখ হাসিনার সরকারের পতনের পর কিন্তু কোনো রকম নির্বাচন হয়নি। সেদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে। ইউনূস যে প্রথমে যে কাজটা করেছিল, সে দেশের যে নির্বাচন যে পদ্ধতি রয়েছে সেটা সংস্কারের কথা বলেছিল। এইটা বলে বলে তিনি অনেকটা সময়টা দীর্ঘায়িত করেছেন, প্রায় 1.5 বছর অতিক্রান্ত হয়ে গেছে তিনি নির্বাচন করেনি। অবশেষে সেনার চাপে, সে দেশের যে সেনা রয়েছে সেনার চাপে কিন্তু নির্বাচন করতে বাধ্য হচ্ছে। আগামী 2026-এ ফেব্রুয়ারিতে সে দেশে নির্বাচন হতে চলেছে এবং যদি সুষ্ঠুভাবে নির্বাচন বাংলাদেশে হয় তাহলে সে দেশের একটা নির্বাচিত সরকার সে দেশের ক্ষমতায় আসবে। তো প্রথমে বলি, সে দেশের যিনি একজন নেতা, প্রথমত যে দেশের একজন দল সেটা হলো বিএনপি। বিএনপি নেত্রী ছিলেন খালেদা জিয়া। তিনি একসময় প্রধানমন্ত্রীও ছিলেন একটা সময়। তো বর্তমানে তিনি এখন অসুস্থ থাকাকালীন তিনি চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন, যেটা খবর। তো তার পুত্র যিনি হলেন বিএনপি নেতার যে পুত্র এই খালেদা জিয়ার, তারেক রহমান, তিনি কিন্তু প্রায় 17 বছর পর দেশে ফিরছেন এবং সেই দেশের যে আগামী নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু উনি অংশগ্রহণ করবেন বলেই খবর ধরে নেওয়া যায়। তিনি বিমানবন্দরে নামার পর কিন্তু সে দেশের লক্ষাধিক যারা বিএনপি সমর্থক তারা জড়ো হয়। তো প্রথমে বলি যে ভারত এই বিষয়টা নিয়ে কেন দেখবে, কারণ ভারতের অবশ্যই বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা তার উপর অবশ্যই নজর রাখা উচিত। কারণ বিগত কয়েক মাসে বা কয়েক বছরও বলতে পারেন, সেখানে বাংলাদেশের যে সমস্ত কর্মকাণ্ড কার্যকলাপগুলো চলছে অনেকটাই ভারত বিরোধিতা করে। তারা ভারত বিরোধিতা করে ভোট পেতে চাইছে। ভারতের সঙ্গে যাদের শত্রুতা রয়েছে সে সমস্ত দেশ পাকিস্তান এবং চীন, যাদের সঙ্গে সম্পর্ক মাঝে মধ্যেই খারাপ হয়, তাদের সঙ্গে বাংলাদেশ জুড়ে ভারতকে অস্থিতিশীল করতে চাইছে। কারণ সেই দেশের একটা এখন নির্বাচিত সরকার নেই, নির্বাচিত সরকার নেই। তো এই যে 2026-এর ফেব্রুয়ারিতে যদি সে দেশের নির্বাচিত সরকার হয়, সেই সরকার যে কী মনোভাব নেবে সেটা কিন্তু ভারতকে দেখতে হবে।
কারণ অতীতে কিন্তু যে বিএনপি ছিল, বিএনপি যে নেত্রী ছিল, বিএনপি ক্ষমতা থাকাকালীন সেই দেশের বিএনপি কিন্তু ভারত বিরোধিতা করলেও কিন্তু এতটা মানে সুর যেটা ছিল, যেটা বর্তমানে দেখা যাচ্ছে সেটা কিন্তু ছিল না। তো আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে বাংলাদেশে, তারা ভারতের সঙ্গে কেমন বৈদেশিক সম্পর্ক করতে যায় সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। কারণ ভারত এবং বাংলাদেশ উভয় একটা প্রতিবেশী দেশ। ভারতের অবশ্যই যদি এই সীমান্তটা, বিশেষ করে পূর্ব সীমান্ত, উত্তর পূর্ব সীমান্তে যে বাংলাদেশের সঙ্গে যে দীর্ঘ সীমান্ত রয়েছে, এই সীমান্তে অরাজকতা, অস্থিতিশীলতা অবশ্যই সেটা একটা দিল্লির মাথা ব্যথার কারণ হবে। এবং ভারত সরকার যথেষ্ট তৎপর। ইদানিং যে খবরগুলো আসছে <clears throat> তো সেখানে ভারত সরকার কিন্তু কড়া বিবৃতি দিচ্ছে, বাংলাদেশের যে পরিস্থিতিগুলো ঘটছে তার উপর কিন্তু কড়া নজর রাখছে। এবং বিএসএফ যে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে সেখানেও কিন্তু তারা তাদের যে সিকিউরিটি সেটা কিন্তু আঁটোসাঁটো করা হচ্ছে। অনেক সময় শোনা যাচ্ছে সীমান্তে সেনা মোতায়েন করছে। ভারত কিন্তু এই পদক্ষেপগুলো নিচ্ছে। তো বাংলাদেশের যদি একটা স্থায়ী সরকার আসে, নির্বাচিত সরকার, সেদেশের সরকার যদি ভারতের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে, তাহলে বাংলাদেশের জন্য অবশ্যই সেটা মঙ্গল হবে। এবং ভারতবর্ষ একটা নিশ্চিত হতে পারবে যে ভারতবর্ষের যে পূর্ব সীমান্তে যে বাংলাদেশ আগে ভারতের একটা প্রতিবেশী রাষ্ট্র ছিল, ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে চলতো। শেখ হাসিনার সময় আমরা বিশেষ করে সেগুলো লক্ষ্য করতাম। শেখ হাসিনা সরকার পতনের পর সেই সম্পর্ক একেবারে তলানি হয়ে গেছে। ভারতের সঙ্গে ভারত বিরোধিতা করছে। ভারত অনেক সময় বাংলাদেশকে একটু শায়েস্তা করার জন্য বাংলাদেশ থেকে যে সমস্ত জিনিস আমদানি করা হতো, বাংলাদেশ যেগুলো রপ্তানি করতো সেগুলোর উপর ভারত স্যাংশন লাগিয়ে দিচ্ছে, মানে সেগুলো ভারতে আসবে না। তো সেই ছোটো ছোটো পদক্ষেপগুলো নিচ্ছিল। এর ফলে বাংলাদেশের যে বাণিজ্যিক অবস্থা সেটা অনেকটা খারাপ, বাংলাদেশের আর্থিক অবস্থা তো একেবারেই খারাপ। তো বাংলাদেশের যে সমস্ত এখন লিডার রয়েছে তারা ভারত বিরোধিতা করে ভোট পেতে চাইছে, এটাই বাস্তব। তো আশা করবো সে দেশে যখন নির্বাচিত সরকার হবে আগামীতে, তারা ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক রেখে তাদের যে ডেভেলপমেন্টের কাজগুলো এগিয়ে নিয়ে যাবে। এবং সে দেশে যে সমস্ত যে মৌলিক চাহিদাগুলো রয়েছে বাংলাদেশে বিশেষ করে, সেখানে খাদ্য, স্বাস্থ্য, চিকিৎসা মানে খুবই খারাপ অবস্থা। তো সেগুলো যাতে উন্নতি করে, সেগুলো একটা ডেভেলপমেন্টের পার্ট হিসাবে সেই সরকার যদি দেখতে যায়, নির্বাচিত সরকার যদি দেখতে যায়, তাহলে বাংলাদেশের যে সমস্ত নাগরিক রয়েছে তাদের জন্য ভালো হবে। ক্রমাগত ভারত বিরোধিতা সেই সব দেশেরই ক্ষতি, সেই সব দেশেরই ক্ষতি হবে। তো অবশ্যই আমাদের নজর রাখতে হয় বাংলাদেশের নির্বাচনের প্রতি। সে দেশের নির্বাচিত সরকার যতক্ষণ না আসছে তাদের কী কর্মসূচি করছে সেগুলোর উপর অবশ্যই ভারত সরকার নজর রাখবে বলে আশা করা যায়। তো আপাতত বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা সেটা নিয়ে ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হলো। তো নিত্য নতুন আপডেট পেতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। এই চ্যানেলটা ছোটো চ্যানেল, আপনাদের একটা সহযোগিতা এই চ্যানেলটাকে একটা বড় চ্যানেল করা যেতে পারে। তো ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধু।